সবাই কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে এসেছি। এই গাড়িটির ক্লাস প্লেট পাল্টাইতাম গিয়ে দেখি এই গাড়িটি দেখেন ইঞ্জিনের ব্যারিংটা ভাঙিয়ে দিছে, এই দেখেন সবাই।
দেখবেন সাগরিক
তো
একবারে সোজা তিন বরাবর, মানে কোনো কোনা কাঁচা বিয়া
এখন আমরা এই ব্যারিংটা উঠামু,
ছড়ি দিছে রোডের কাছে।
লেদে গিয়ে বা ওয়ার্কশপে গিয়ে এই ব্যারিংটা উঠাইতে হবে। আর অনেকে আছে এই ব্যারিংটি না উঠাই পুরো ইঞ্জিন ডাউন দিয়ে দেয়। তো আসলে আমরা ওইটা করবো না, এই ব্যারিংটি কষ্ট হইলেও উঠামু, যেন গাড়ি মালিক অপচয় খরচ থেকে বাঁচতে পারে। তো ভাবলাম ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরি। এই গাড়িটির আমরা আর একটা কাজ করতেছি, এটা হলো ফার্টিনা গাড়ি। এটা সামনে বল রেসারটা, বলগুলো পাল্টাইতেছি। এই বল রেসারটা ঠিক আছে, গিরিশ রেসারটা ঠিক আছে, তাই ভাবলাম বলগুলো চেঞ্জ করে দিই। আর এটা আমরা রেসারে চেঞ্জ করতাম, যার গাড়ি সে বলছে একবারে মানে আপাততর জন্য বলগুলো চেঞ্জ করতাম। তো আমরা আপাততর জন্য বলগুলো চেঞ্জ করে দিতেছি, পরবর্তীতে রেসারটা পাল্টাইবে আরই। আর রেসারও এমন বেশি ক্ষয়ক্ষতি হয় নাই, বল চেঞ্জ করে দিলে আশা করি হয়ে যাবে। আর এই গাড়ির ভিডিও আমি আপনাদেরকে পুরো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। হয়তো লেদের কাজগুলোর ভিডিও দিতে পারবো না, ভিডিও দুই ভাগে দিমু। যদি আপনারা কমেন্টে বলেন তাহলে ভিডিওটি দুই ভাগে দিমু, পার্ট ওয়ান পার্ট টু দিমু যদি আপনারা বলেন। আর এক ভিডিও তো পুরো দেওয়া যাইবে না, কারণ লেদের কাজও এখানে আছে, ব্যারিংটা ব্যারিংগুলো লেদে উঠাইতে হবে। তাছাড়া আরও কাজও আছে। এই দেখুন সবাই, এই গাড়ির ক্লাস ফেসিংগুলো, তো এগুলো লেদে কাজ করাইতে হবে, এগুলো পুরা শেষ। তো এক ভিডিও আপনাদেরকে পুরো দিতে পারবো না, ভিডিওটি দুই ভাগে করবো। তো সবাই যদি কমেন্টে বলেন তাহলে ভিডিও দুই ভাগে ভিডিও করবো। আজকের জন্য এ পর্যন্ত শেষ, আর বাকি ভিডিও আমি আপনাদেরকে পরের ভিডিও দেওয়ার সময় বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।